মিস্টার বিস্টকে হুমকি দিলেন জো বাইডেন। আপনাদের হয়তো অনেকেরই অজানা এখনও কেন হুমকি দিলেন মিস্টার বিস্টকে জো বাইডেন, তা আপনারা এখনই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। রক্ষা পাবে না MrBeast, এবার মিস্টার বিস্টের যেন যাযাবর জীবন শুরু হয়ে যাবে তার বাস্তব জীবনে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, আপনারা যারা এখনও অবধি লাইক করেননি, কমেন্ট করেননি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবকেও দেখার সুযোগ করে দেবেন। কেননা পৃথিবীর নাম্বার ওয়ান ইউটিউবারকে হুমকি দিয়েছেন জো বাইডেন। জো বাইডেনকে আপনারা অনেকেই চিনে থাকবেন এবং মিস্টার বিস্টকে তো আপনারা অনেকেই চিনেন, যারা ইউটিউব প্ল্যাটফর্ম ইউজ করেন তারা অবশ্যই মিস্টার বিস্টের ভিডিও দেখেছেন। আপনাদের অনেকেরই এখনও অজানা, আপনারা হয়তো অনেকেই জানেন না পৃথিবীর number one YouTuber MrBeast এবার বিয়ে করতেছেন। হ্যাঁ, তিনি নির্জন দ্বীপে তার শুভ বিবাহ সম্পূর্ণ করতে চান এমন মন্তব্য প্রকাশ করেছেন। তিনি শুধু মন্তব্য প্রকাশই করেছেন, কিন্তু পূরণ করতে দেবে না জো বাইডেন। বাধা রয়েছে জো বাইডেনের, তাই তো এই নিয়ে অনেক রেষারেষি হয়েছে তাদের মধ্যে, তাই তো দ্বন্দ্ব চলছে মিস্টার বিস্টের এবং জো বাইডেনের মধ্যে। জো বাইডেন এও বলেছেন তিনি হয়তো ইউটিউবে রেকর্ড করেছেন, কিন্তু এবার তিনি আর রেকর্ড গড়াতে পারবেন না। তিনি নির্জন দ্বীপে কখনোই বিবাহ করতে পারবেন না, এটি আমার হুঁশিয়ারি। এই হুঁশিয়ারির বিরুদ্ধে গেলে মিস্টার বিস্টের অবস্থা খারাপ হবে, এমন মন্তব্য প্রকাশ করেছেন জো বাইডেন। জো বাইডেন এও বলেছেন মিস্টার বিস্টের সঙ্গে আমার পারিবারিক কোনো শত্রুতা নাই, কিন্তু MrBeast এত রেকর্ড করবেন এবং তিনি এরকম কাজ করবেন যেরকম কাজ আইনি বিরোধী সেরকম কাজ তাকে করতে দেওয়া হবে না। তবে এসব কিছুর মধ্যে আমার একটাই প্রশ্ন, যার যার জীবন শেষে সাজাবে, যার যার স্বপ্ন শেষে পূরণ করবে, কিন্তু এতে জো বাইডেনের বলার কি আছে? জো বাইডেন কেন বাধা দিলেন, এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনার অতি তাড়াতাড়ি কমেন্ট জানিয়ে দেবেন। আপনারা অনেকেই জানেন যে MrBeast এমন কোনো স্বপ্ন তিনি রাখেননি যা অপূর্ণতা। হ্যাঁ, সবকিছুই পূরণ করেছেন তিনি, পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার, তাও তিনি পূরণ করেছেন অনেক আগেই। অনেক ঝড় তুফান গিয়েছিল তার উপর দিয়ে তার সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য প্রকাশ করেছেন, কিন্তু তিনি তারপরও হাল ছাড়েননি। কিন্তু এবার তিনি হাল ছাড়বেন বলে মনে হয় না। তবে মনে হয় না এবার কিন্তু তাকে সত্যি হাল ছাড়তে হবে, এমনটি মনে হচ্ছে সকল দর্শকদের। তবে এসব কিছুর মধ্যে একটাই শুধু বলার, কেন জো বাইডেন এরকম মন্তব্য প্রকাশ করেছেন তা হয়তো এখনো অজানা। তবে জো বাইডেন যা কিছু বলেছেন তা কিছু কিন্তু সম্পূর্ণ মিথ্যা ছিল। জো বাইডেন এ বিষয়ে কোনো কিছুই বলেননি, এটি আপনাদের নির্দ্বিধায় বিশ্বাস করতে হবে। তবে এ বিষয়ে MrBeast কিন্তু আদৌ কিছু বলেনি, কেননা যদি এরকম ঘটনা ঘটতো তাহলে MrBeast অবশ্যই আপনাদের জানাইতো। তবে হ্যাঁ, মিস্টার বিস্টের বিবাহ নিয়ে আপনারা অনেকেই অনেক গুজব ছড়াচ্ছেন। আশা করি আপনারা এরপর থেকে এরকম গুজব কখনোই ছড়াবেন না, কেননা আপনার এই গুজবের জন্য বিশেষ ক্ষতি হতে পারে মিস্টার বিস্টের এবং জো বাইডেনের। তাই আপনারা গুজব ছড়া বন্ধ করেন। আর যারা গুজব ছড়ান সারাদিন তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।